পঁচিশ সালে যে সমস্ত ছাত্র ছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জীবন বিজ্ঞানের এর আগের ভিডিওতে আমি পাঁচ নম্বরের কোশ্চেন কি কি পার্থক্য আসতে পারে এবং কোন দুটি চিত্র করলে তোমরা অবশ্যই কমন পাবে সেই নিয়ে কিন্তু বলেছিলাম। তোমাদের বিভাগ ঘ বিভাগ ঘ চার নাম্বার দাগে যে চারের এক, চারের দুই, চারের তিন, চারের চার এই যে দাগ নাম্বারগুলো থাকে, সেইখানে পাঁচ নম্বরের কোশ্চেন ছটা লিখতে হয়, পাঁচ ছয় তিরিশ। তা এর আগের ভিডিওতে আমি চারটে পার্থক্য দিয়েছিলাম আর দুটো কিন্তু তোমাদের ধরো চিত্র দিয়েছিলাম। তাহলে চার না ছটা পার্থক্য দিয়েছিলাম, ছটা পার্থক্য দিয়েছিলাম আর দুটো চিত্র দিয়েছিলাম। তো ছয় ছয় আর ওদিকে দুই আট। আর আজকে মোটামুটি যে কোশ্চেনগুলো দু হাজার পঁচিশ সালের পক্ষে ভেরি ভেরি ইম্পর্টেন্ট পাঁচ নম্বর কোশ্চেন, সেইগুলো কিন্তু আমি আজকে তুলে ধরেছি মোটামুটি চোদ্দটা। তাহলে এদিকে চোদ্দ ওইদিকে আট, অর্থাৎ বাইশটার মতন কোশ্চেন যদি তোমরা করো, আশা করি এইখান থেকেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তবে একটা কথা তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে তোমাদের স্কুল থেকে স্যাররা যে সমস্ত পাঁচ নম্বর কোশ্চেনগুলো মেন মেন কোশ্চেনগুলো বলে দিয়েছে, বা যেখানে যেখানে তোমরা প্রাইভেট টিউটর পড়ো বা গৃহ শিক্ষকের কাছে যে তোমরা যদি পড়ছো, ওনারা যেগুলো বলে দিয়েছেন পাঁচ নম্বর কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু আগে প্রায়োরিটি দেবে এবং সেগুলো আগে ভালো করে করবে। তারপর যদি তোমার এই কোশ্চেনগুলো যদি করা না থাকে, একটু অনুরোধ করব তোমার কিন্তু এই কোশ্চেনগুলো একবার হলেও তোমরা কিন্তু চোখ বুলিয়ে যাও। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই যে তোমাদের আজকে যে চোদ্দোটা কোশ্চেন আর আগের দিনকে যে আটটা কোশ্চেন দিয়েছিলাম, এই টোটাল বাইশটা কোশ্চেনের মধ্যে এখান থেকে কমন অবশ্যই অবশ্যই পাবে। তবে একটু কথা বলে নিই যে আমার এই ভিডিওটি দিতে একটু দেরি হয়ে গেল, কারণ তোমরা জানো আমার কাকিমা একটু গত হয়ে গেছেন, আমাদের একটু পালন চলছে, যার ফলে একটু দিতে দেরি হলো। তবুও না দিলে নয়, যেহেতু তোমাদের সামনে পরীক্ষা, তাই এই লেটেস্ট কোশ্চেনগুলো নিয়ে এসেছি, তোমরা কিন্তু স্ক্রিনশট করে নাও। আর আরেকটা কথা বলি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকে বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না, কারণ সামনে যে তোমাদের পরীক্ষা, যে সমস্ত বিষয়ে যেমন ভূগোল, ইতিহাস, বাংলা রচনা, এগুলো সব লেটেস্ট সাজেশন দিয়ে দিয়েছি। TARUN SIR STUDY CENTRE তোমরা সার্চ করবে, দেখবে ওই কোশ্চেনগুলো করবে, একদম তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। আজ আমি বিজ্ঞানের কিন্তু এই যে আজকে চোদ্দোটা, এর আগের দিন একটা ভিডিওতে আটটা কোশ্চেন তোমাদের এই পাঁচ নম্বর কোশ্চেন দিয়েছি। এই বাইশটা কোশ্চেন তোমরা যদি ঠিকমতো যদি করতে পারো, আমি ব্যক্তিগতভাবে মনে করি এখান থেকে তোমরা কমন পাবে। যাই হোক, কথা না বাড়িয়ে চলো, যে আজকে চোদ্দোটা কোশ্চেন তোমাদের পাঁচ নম্বরের ওই বিভাগ ঘ চার নম্বর দাগের এক, চার নম্বর দাগের দুই, চার নম্বর চার নম্বর দাগের তিন, চার, পাঁচ, এরকম এই দাগের মধ্যে যে পাঁচটা ছটা কোশ্চেন লিখতে হয় পাঁচ নম্বর থাকে, সে এই কোশ্চেনগুলো করলে পরে ওই দাগের মধ্যে পেয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল প্রবল প্রবল। তাহলে চলো প্রথম যে কোশ্চেনটি সেটা বলে, দেখো, জীবন বিজ্ঞান দু হাজার পঁচিশ পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদের পাঁচটা পাঁচ নম্বর করে থাকবে, ছটা কিন্তু লিখতে হয়, অর্থাৎ এখানে তিরিশ নাম্বার থাকে। এবার দেখো প্রথম যে কোশ্চেনটি বলছি, নিম্নলিখিত প্রাণীগুলির অযৌন যোজন পদ্ধতির বর্ণনা দাও। কি কি? একটা হচ্ছে প্লাসমোডিয়াম, স্পাইরোগাইরা, ইস্ট, প্যানেরিয়া আর পেনিসিলিয়াম। এই এই কটা কিন্তু করে নেবে। দু নম্বর যে কোশ্চেনটি বলবো সেটা হচ্ছে, কোন ফুলের পরাগরেণু যদি সেই ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয় তবে তার কি কি সুবিধা বা অসুবিধা আছে তা কিন্তু লেখো। এই কোশ্চেনটাও কিন্তু ইম্পর্টেন্ট। তিন নম্বর যে কোশ্চেনটি বলবো, কোষ বিভাজনের নিউক্লিয়াসের ভূমিকা লেখো, করে নিও এটা। চার নম্বর কোশ্চেন হচ্ছে কোষ চক্রের দশাগুলি চিত্রের সাহায্যে লেখো। পাঁচ নম্বর কোশ্চেনটা হচ্ছে স্বাধীন বিন্যাসের সূত্র কিভাবে গিনিপিগের ক্ষেত্রে প্রযোজ্য হয় তা বিশ্লেষণ করো। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। এরপর পরে পাঁচ ছয় সাত ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ছ নম্বর হচ্ছে মটর গাছের উপর মেন্ডেলের কাজের তিনটি পর্যায়ের নাম লেখো। এবার হচ্ছে সাত নম্বর দেখো, লামার্কের তত্ত্বের প্রধান দুটি প্রতিপাদ্য বিষয় আলোচনা করো। আট নম্বর কোশ্চেনটি হলো জিরাফের গলা লম্বা হওয়ার কারণ কি? নয় নম্বর হচ্ছে ঘোড়ার বিবর্তন কিভাবে জীবাশ্মের সাহায্যে জানা যায়? দশ নম্বর হচ্ছে সুন্দরবনের পরিবেশের সমস্যাগুলি লেখো। এইখানে সুন্দরবন থেকে আরেকটা কোশ্চেন করে দিয়েছি, সেটা হচ্ছে যে সুন্দরবনের শ্বাসমূলের অভিযোজনগত গুরুত্ব লেখো। এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগারো নম্বর হচ্ছে এন টু চক্র ব্যাহত হলে পরিবেশে ও মানব জীবনে কি কি ঘটনাগুলি ঘটে তা কিন্তু লেখো। বারো নম্বর কোশ্চেন হচ্ছে জীব বৈচিত্র্য হ্রাসের কারণ কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জীব বৈচিত্র্যের হ্রাসের কারণ কি? তেরো নম্বর কোশ্চেন হলো মেন্ডেলের সাফল্যের তিনটির কারণ। এটা কিন্তু এই কোশ্চেন ভেরি ভেরি করবে। মেন্ডেলের সাফল্যের তিনটি কারণ আলোচনা করো। আরেকটা দিয়েছি এখানে, মেন্ডেলের সূত্রগুলি লেখো। এবং চোদ্দ নম্বর যে কোশ্চেন বলবো, বাঘের সংখ্যা বৃদ্ধিতে দুটি সংরক্ষণ। আরেকটা দিয়েছিলাম রেড পান্ডা সংরক্ষণের উপায় লেখো। তাহলে এই যে তোমাদের চোদ্দটি কোশ্চেন দিলাম, আর এর আগের ভিডিওতে কিন্তু বিজ্ঞানের ছটা পার্থক্য আছে আর দুটো চিত্র আছে। চিত্র দুটি বলে দিচ্ছি। একটা হচ্ছে মানুষের অক্ষিগোলকের লম্বচ্ছেদের চিত্র অঙ্কন করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাই আসবে। এর এইটার সঙ্গে আরেকটা চিত্র করে নেবে, সেটা হচ্ছে একটি প্রতিবর্ত চাপের পরিচ্ছন্ন চিত্র এঁকে, হ্যাঁ তার বিভিন্ন অংশগুলো তোমাকে দেখাতে হবে। তো চিত্রের জন্য তোমাদের তিন নম্বর থাকে, আর অংশগুলি পয়েন্ট করার জন্য দু নম্বর থাকে। তাহলে আগের ভিডিও দেখে নিয়ে কিন্তু Tarun sir study centre search করবে, দেখবে বিজ্ঞানে কিন্তু আগে কিন্তু আটটা আটখানা কোশ্চেন দেওয়া আছে। এবার একটা কথা বলি, বিজ্ঞানে তো অনেক অনেক কোশ্চেন হয়, যে এত কোশ্চেন আছে, এত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, তার মধ্য থেকে যেগুলো দু হাজার পঁচিশ সালে আসা সম্ভাবনা প্রবল সেইগুলোই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আবার বারবার বলছি, তোমাদের স্কুলে হোক, প্রাইভেট টিউটর হোক, গৃহশিক্ষক হোক, যেগুলো ইম্পর্টেন্ট বলে মনে করেছেন বা তোমরা প্র্যাকটিস করছো বা পড়ছো, সেগুলো আগে প্রায়োরিটি দাও। কিন্তু এ কিন্তু যদি এইগুলো যদি করা যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এগুলো করে নিও। আর যদি তোমাদের এর মধ্যে যদি করা থাকে তাহলে কিন্তু উত্তম কথা। যাই হোক, তোমাদের একটা শেষে বলি যে যারা যারা এই কোশ্চেনগুলো করে নিয়েছো বা তারা কিন্তু সবাই কিন্তু ইয়েস লিখবে, তাহলে বুঝতে পারবো যে এই কোশ্চেনগুলোর মধ্যে তোমরা অনেকে করেছো ইয়েস। এটা একটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর পরিশেষে বলি, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। এর পরবর্তী ক্ষেত্রে আমি তোমাদের যেটা আমি তোমাদের মানে লেটেস্ট যেটা সাজেশন দেবো, ইংলিশ, ইংলিশে কি কি লেটার রাইটিং বা এগুলো আসতে পারে, সেই গ্রামের দিক দিয়ে গ্রামার গ্রামারগুলো আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। ততক্ষণে তোমরা একটু ওয়েট করো। যাই হোক, তোমাদের পরীক্ষা ভালো হোক, ভালো তোমার পরীক্ষা দাও, তোমাদের রেজাল্ট ভালো হোক, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।